অপেক্ষা আর অপেক্ষা, ভালোবাসার প্রাপ্তির ভাড়ার তবু শূন্য। সূর্য আলো তাপ বিলিয়ে দেয় সমগ্র চরাচরে। ফুল ফোটে, পাখিরা শোনায় গান, বসন্ত আনে উৎসব হৃদয়ে হৃদয়ে। স্নিগ্ধ নীরবতার তৃপ্তির হাসি সুখ খোঁজে তপ্ত বৈশাখে। রাত জাগা ভোর স্মৃতিচিহ্ন এঁকে দেয় কুয়াশার চাদরে। ছায়ারা দীর্ঘ হয় আধ ভেজা দুপুর শেষে মনের ঘরের দাওয়ায়। ঝরা জলের অশনি সংকেতে ঝাঁপি খুলে স্নান সারে গোধূলির কোল ক্লান্ত জীবনের সাথে। ধীরে ধীরে ব্যস্ত শহরে রাতের কাটায় রক্তাক্ত হয় প্রেমিক বাতাস। বুকের ভেতর পোষা ব্যথার সহজতা। ওই শোনো ধ্বংসের ধ্বনি, স্রোতের বহমানতায় নোনতা জলের বিসর্জনের বাজনায়। অপেক্ষা শেষে সময়কে দাম্ভিক অনুশাসনে বাঁধতে চাইলে জীবন ঝুলে থাকে তিরস্কার আগলে আগামীর অনিশ্চিত ধূলিঝড়ে।